নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মঙ্গলবার সাত রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেহের কালীবাড়ি থেকে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার ভোট প্রচারে বের হয়। সঙ্গে ছিলেন তিপ্রামথার কর্মী সমর্থকরাও। মেহের কালীবাড়ি এলাকার থেকে ভোট প্রচারে বের হয়ে মানুষের সমর্থন পেয়ে আপ্লুত হয়েছেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, আশাবাদী আসন্ন উপনির্বাচনে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন, কারণ মেয়র থাকাকালীন অবস্থায় অনেক কাজ করেছেন এলাকায়, তাই জনগণের বিশ্বাস ও ভরসা রয়েছে তার উপর। পাশাপাশি পশ্চিম ত্রিপুরা আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বিপুল ভোটে জয়যুক্ত হবেন বলে জানান প্রার্থী দীপক মজুমদার।
তো আমরা প্রচার যখন শুরু করেছি, বাড়ি বাড়ি যাওয়া ডক্টর প্রচারে, প্রত্যেকটি বাড়িতে ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুব খুশি এবং আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার পৌর নিগমের কাজে মানুষ খুব সন্তুষ্ট। প্রতিটি বাড়িতে মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে আমাদের আশীর্বাদ করছেন এবং আমাদের মেন হচ্ছে আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম বা বিভিন্ন দপ্তর যে কাজগুলি এই রাজ্যের মানুষের জন্য করেছে, বিধানসভার জন্য মানুষের জন্য করা হয়েছে, সেগুলি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ খুব খুশি এবং আমার প্রত্যাশা এবং বিশ্বাস রামনগরবাসী এবার রেকর্ড করবেন, বিপুল ভোটে জয়ী করবেন। আমাদের বিজেপি প্রার্থী হিসাবে আমাকে যেমন করবেন, পাশাপাশি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনী প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকেও বিপুল ভোটে জয়ী করবেন।
কাকড়াবন থানার পুলিশের হাতে আটক পাঁচ কুখ্যাত চোর। জানা যায়, কাকড়াবন নেতাজি চৌমুহনী একটি ইলেকট্রিক গোডাউন থেকে বিভিন্ন সামগ্রী চুরি করার সময় তাদের হাতে আটক করেছে নেতাজি চৌমুহনী এলাকার কিছু যুবক। তাদের দুজনকে ইলেকট্রিক জিনিস এবং একটি অটো সহ আটক করে কাকড়াবন থানার হাতে তুলে দেয় এলাকার যুবকরা। স্থানীয় জনগণরা দুজনকে আটক করে কাকড়াবন থানাতে লিখিত মামলা দায়ের করেন। দুজনের বিরুদ্ধে মামলাটি হাতে পেয়ে কাকড়াবন থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পরে পুলিশ ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করার পর আরো তিনজনের সন্ধান পায় পুলিশ। তারা তিনজনের বাড়ি মেলাঘরে। তারা চুরি যাওয়ার সামগ্রী মেলাঘর নিয়ে বিক্রি করত বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারেন পুলিশ। আরো বহুবার চুরি করেছে অভিযুক্ত চোরের দল। কাকড়াবন থানার ওসি রাজু ভৌমিক বলেন, কাকড়াবন থানা থেকে সিভিল ড্রেসে পুলিশ পাঠানো হয় মেলাঘরে। সেখানে চুরি যাওয়া সরঞ্জামগুলি মজুত রাখা হতো। সেখান থেকেই আরো কিছু চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা যাবে বলে জানান ওসি।
অ্যাকচুয়ালি আজকে বিকাল প্রায় সাড়ে তিনটে নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে গৌতম চন্দ্র নামে একজন লোকাল কাকড়াবনের বাসিন্দা, উনি ইলেকট্রিকের কন্ট্রাক্টর, ওনার একটি গোডাউন থেকে নাকি কিছু লোক একটি অটো গাড়ি নিয়ে কিছু মাল চুরি করে নিয়ে পালাচ্ছে। এই খবর পেয়ে আমরা এবং লোকাল মানুষ সহকারে চোরগুলিকে ধাওয়া করে নেতাজি চৌমুহনীতে আটক করি এবং আটক করে দেখি যে ঘটনা সত্য।
ভোটের মুখে বিশালগড় দুই রোহিঙ্গা সহ তিন মানব পাচারকারী গ্রেফতার। তাদের বিশালগড় উত্তম উক্ত চৌমুহনী নাকা পয়েন্ট থেকে জালে তুলেছে। গোপন খবরের ভিত্তিতে এক মারুতি গাড়ি সমেত এই পাঁচজনকে আটক করেছে বিশালগড় থানার পুলিশ। জানা যায়, T R zero one W zero one zero nine নম্বরের মারুতি গাড়ি দিয়ে ট্রাফিক আইন লঙ্ঘন করে নাকা পয়েন্টে দিয়ে যাওয়ার চেষ্টা করছিল। পুলিশ তাদের কিছু তাদের পিছু ধাওয়া করে আটক করতে সক্ষম হয়। তারপর ধৃতদের বিশালগড় থানায় নিয়ে আসা হয়। পুলিশের প্রাথমিক ধারণা, তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে অন্য কোনো বড় চক্রের সন্ধান মিলতে পারে। ধৃত দুই রোহিঙ্গা হল হারুল আমিন, জাহাঙ্গীর আলম এবং তিন পাচারকারী মোহাম্মদ ফারুক মিয়া, আব্দুল কাসেম ও রুবেল মিয়া। তাদের জিজ্ঞাসাবাদ করছে বিশালগড় থানার পুলিশ।
আজকে আমরা আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট যে নাকা আছে, উত্তম ভক্ত নাকা পয়েন্ট, সেখানে আমরা রুটিন চেকিং এর সময় একটি গাড়ি যার number T R zero one W zero four zero nine, সেই গাড়িটি আমরা আমাদেরকে আমাদের এখান থেকে ওরা সিগন্যাল ভায়োলেশন করেছিল, তার জন্য আটক করলাম এবং একটা গোপন ইনফরমেশনও ছিল। তার পরিপ্রেক্ষিতে ওখানে তল্লাশি চালিয়ে আমরা দুজন রোহিঙ্গা পার্সন তাদেরকে আমরা ডিটেইন করেছি। তার সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল আরো তিনজন, তাদেরকেও আমরা আটক করেছি।
স্ত্রীকে ঘুমের ঔষধ খাইয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগে স্বামীর বিরুদ্ধে অভিযোগ, থানায় স্বামীর বিরুদ্ধে মামলা করার পরেও পুলিশ হাত গুটিয়ে বসে রয়েছে। জানা যায়, গত দু হাজার চোদ্দ সালে আমতলী থানা এলাকার নেতাজি সুভাষ কলোনির কাজল সরকারের মেয়ে উমা সরকারের বিয়ে হয় আমতলী চৌধুরী পাড়ার শ্যামল চৌধুরীর ছেলে শুভ্রজিৎ চৌধুরীর সাথে। বিয়ের পর তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়। সন্তান জন্মাবার পর থেকেই স্বামী শুভ্রজিৎ চৌধুরী আকণ্ঠ মদ্যপান করে শ্রী স্ত্রী উমা সরকারের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। দিন দিন এই নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেলে একসময় প্রতিবাদ জানায় গৃহবধূ উমা সরকার। গৃহবধূ উমা সরকার প্রতিবাদ জানাতেই স্বামী সহ শাশুড়ির সন্ধ্যা চৌধুরী নির্যাতন শুরু করে গৃহবধূ উমা সরকারের উপর। পরে স্বামী সহ শাশুড়ি শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে গৃহবধূ উমা সরকার তার বাবার বাড়িতে চলে আসে। পরে কয়েক দফায় গ্রাম সভার মাধ্যমে গৃহবধূ তার স্বামীর ঘরে ফিরে গিয়েছিল। কিছুদিন ঠিকঠাক থাকলেও পুনরায় আবার শাশুড়ি ও স্বামীর নির্যাতন শুরু হলে গত তিন বছর আগে গৃহবধূ উমা সরকার তার বাবার বাড়িতে চলে আসে। তিন বছর পর স্বামী শুভ্রজিৎ চৌধুরী স্ত্রীকে ফিরে পেতে লিগ্যাল সার্ভিসের দ্বারস্থ হয়। পরে লিগ্যাল সার্ভিসে কাউন্সেলিং এর মাধ্যমে সিদ্ধান্ত অনুসারে গৃহবধূ উমা সরকার তার স্বামীর বাড়িতে সন্তানকে নিয়ে আবার ফিরে যায়। সেখানে দুই দিন ভালো থাকলেও তিন দিনের মাথায় আবার স্বামীর সেই শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয়। তিন দিনের মাথায় রাতে ঘুমের ঘোরে শুভ্রজিৎ চৌধুরী তার স্ত্রীকে ঘুমের ঔষধ খাইয়ে আগুন লাগিয়ে প্রাণে মারার চেষ্টা করে। রাতে গৃহবধূর ঘুম ভাঙতেই ঘটনাটি আন্দাজ করতে পারে। পরে নিজের জীবন বাঁচাতে সন্তানকে নিয়ে আবার পুনরায় বাবার বাড়িতে চলে আসে ওই গৃহবধূ। গৃহবধূ উমা সরকার ঘটনাটি বিস্তারিত জানিয়ে স্বামী শুভ্রজিৎ চৌধুরী, শ্বশুর শ্যামল চৌধুরী এবং শাশুড়ি সন্ধ্যা চৌধুরীর বিরুদ্ধে প্রাণে মারার অভিযোগ এনে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। কিন্তু এতদিন হয়ে গেল আমতলী থানার পুলিশ বাবুরা ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়েছেন বলে অভিযোগ। এখনো পর্যন্ত আমতলী থানার পুলিশের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
ঘটনা হয়েছে কদিন তিন বছর পর থেকে আমার লগে ঝগড়া, হে নেশা করে, হে মা বাবা বা মা মায়েরা আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে রাতে বারোটার সময়।
কে?
আমার শাশুড়ি জামাই
তোমার স্বামীর নাম কি?
শুভ্রজিৎ চৌধুরী।
আচ্ছা, তারপর কি হয়েছে?
এরপর বাড়িতে বাইর করে দিয়েছে। পরে আমি ছয় মাস আমি বাবা বাড়িতে আসছিলাম। এরপর আবার এসে পাড়ার লোকজন মেম্বার প্রধান মিলাইয়া মিটিং টিটিং করে দিছে। এরপর ছয় মাস আসছিলাম এখানে, ছয় মাস পরে আবার বাবা বাড়িতে আইসি। আইসি পরে এরপরে ছয় মাসের পরে এরপরে মিটিং টিটিং করছে পরে এরপরে আমি আর ছয় মাসের পরে গেছি টেছি না। এরপরে তিন বছর বাবা বাড়িতে আসছিলাম। তিন বছর পরে এরপরে হে হে খোঁজ খবর নেয় না, আমার মা বাবা দেখাশোনা করতেছে, বাচ্চারও খাওয়ান খাওয়ান পোশাক সব কিছু দিতেছে, আমারও দিতেছে।
আচ্ছা, তোমার।
দেশে গত দশ বছর বিজেপি সরকার দ্বারা অন্যায় হয়েছে, কর্মসংস্থানের ব্যবস্থা হয়নি, কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পায়নি, নির্যাতিত নারীর নারীরা ন্যায় পায়নি। এর বিরুদ্ধে সরকার পরিবর্তন করে ইন্ডিয়া জোটের প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান লোকসভা নির্বাচনের পশ্চিম ত্রিপুরা আসনের মনোনীত ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহা। মঙ্গলবার তিনি প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে দেশবাসীর স্বার্থের পাঁচটি ন্যায়ের কথা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। তিনি বলেন, ইন্ডিয়া জোটের সরকার দেশে প্রতিষ্ঠিত হলে কৃষক ন্যায্যের মধ্যে রয়েছে এমএসপি প্রদানের মাধ্যমে ফসলের ন্যায্য মূল্য প্রদান করা, ক্ষতিগ্রস্ত ফসলে ত্রিশ দিনের মধ্যে ক্ষতিপূরণ প্রদান করা, জিএসটি মুক্ত কৃষি ব্যবস্থা চালু করা। নারী ন্যায়ের মধ্যে রয়েছে মহালক্ষ্মী যোজনা, অধিকার মৈত্রী, শক্তি সম্মান ইত্যাদি। অধিকার ন্যায়ের মধ্যে রয়েছে জাতিগত জনগণনা, সংরক্ষণের অধিকার, জল, জঙ্গল, জমি আইনি গ্যারান্টি ইত্যাদি। অপর ন্যায়টি হল যুব ন্যায়। এর মধ্যে রয়েছে উল্লেখযোগ্য প্রথম চাকরির গ্যারান্টি, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে ত্রিশ লক্ষ টাকা প্রদান করা, যুবকের মধ্যে পাঁচ হাজার কোটি টাকা স্টার্ট আপ ফান্ড প্রদান করা। এছাড়াও রয়েছে শ্রমিক ন্যায় বলে জানান তিনি। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদিকা জারিতা লাইটফ্লাং, কংগ্রেসের এসসি চেয়ারম্যান সহ অন্যান্যরা।
আমরা দেশের সমস্ত মহিলাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিশ্রুতি আমরা নিয়েছি, মহালক্ষ্মী যোজনা, দরিদ্র পরিবারের মহিলাদের অ্যাকাউন্টে এক লক্ষ টাকা প্রদান, অর্ধেক জনসংখ্যা সম্পূর্ণ অধিকার, নারীদের জন্য পঞ্চাশ শতাংশ চাকরি সংরক্ষণ, অধিকার মৈত্রী, নারী শক্তির সম্মান রক্ষায় প্রত্যেক গ্রামে অধিকার মৈত্রী গঠন।
লোকসভা নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে মোদী সরকার কি গ্যারান্টি লিখে দেশব্যাপী বড় বড় হেডিং এ বিজেপির নির্বাচনী ইস্তেহারে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার সবগুলোই নাকি পূরণ করা হয়েছে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা হলো নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার কৃষক ও শ্রমজীবী অংশের মানুষের জন্য দেওয়া প্রতিশ্রুতিগুলি পূরণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মোদীর শাসনে আম্বানি, আদানি ও কর্পোরেটররাই শুধুমাত্র লাভবান হয়েছে। মঙ্গলবার সারা ভারত কৃষক সভা অফিসে সাংবাদিক সম্মেলন করে তোপ দাগলেন সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর। তিনি বলেন, মোদী সরকারের বিগত দশ বছরের শাসনে দেশে এক লক্ষ কুড়ি হাজারেরও বেশি কৃষক ও কৃষি শ্রমিক আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এনসিআর বিআর অর্থ তথ্য অনুযায়ী দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে দৈনিক হাজিরার শ্রমিকদের আত্মহত্যার ক্ষেত্রেও তিন লক্ষ বারো হাজার দুশো চোদ্দ সংখ্যা অতিক্রম করেছে। নিঃসন্দেহে নরেন্দ্র মোদী ও তাঁর টিম এক শাস্তিযোগ্য অপরাধের দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রতিশ্রুতি ছিল C two plus fifty percent formula অনুযায়ী ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করা হবে, কিন্তু বাস্তবায়ন করেনি। এর বিরুদ্ধে আসন্ন নির্বাচনে পূর্ব ও পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোট মনোনীত প্রার্থী যথাক্রমে রাজেন্দ্র রিয়াং, আশিস কুমার সাহাকে ভোট দিয়ে কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারকে পরাস্ত করার আহ্বান জানান পবিত্র কর। পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ইন্ডিয়া জোট প্রার্থী রতন দাসকে জয়যুক্ত করার জন্য আহ্বান জানান।
এই লোকসভা নির্বাচন উপলক্ষে মোদি কৃষকদের জন্য যে বিভিন্ন গ্যারান্টির কথা বলছিল, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছিল ওনার এই দশ বছরের শাসনে, তার উপর ভিত্তি করি আমরা মোদিকে গ্যারান্টি এই নিয়ে এটা জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা ও প্রতারণা ছাড়া আর কিছুই নয়। কর্পোরেট লোড বন্ধ করো, কৃষক বাঁচাও, পরাস্ত করো মোদিকে, বিজেপিকে, ভারত বাঁচাও। এই বিষয়ে আমরা গোটা দেশের কৃষক সমাজের কাছে আমাদের এই যে ঘটনা প্রকৃত, এটা উপস্থাপিত করার জন্যই একটি লিফলেট সারা দেশের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে রাজ্য ভাষাগুলির ভিত্তিতে যাতে আমরা প্রচারিত করি তার জন্য।
এনআরসি এবং সিএ এর অজুহাতে একটা অংশের মানুষকে বিদেশি করার চক্রান্ত রুখতে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দানের দাবিতে আমরা বাঙালি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান আমরা বাঙালি রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল। মঙ্গলবার শিবনগর রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, আগামী উনিশে এপ্রিল পশ্চিম আসনে ও ছাব্বিশে এপ্রিল পূর্ব আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা বাঙালি দল দুটো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করবে। এক ত্রিপুরা পশ্চিম ত্রিপুরা আসনে আমরা বাঙালির প্রার্থী হচ্ছেন গৌরী শঙ্কর নন্দী ও দুই ত্রিপুরা পূর্ব এসটি আসনে দলের প্রার্থী হলেন অর্চনা উরাং। উভয়ই প্রতীক চিহ্ন মাঝি সহ চলমান নৌকা। তাই আমরা বাঙালি দুই প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি।
কাজেই যারা বাঙালি অংশের জনগণ, এই রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ যারা আছেন, তাদেরকে অনুরোধ করব ভেবে চিনতে ভোট দেবেন। মথার প্রার্থীকে জিতে আপনাদের কি লাভ হবে ভাববেন। পক্ষান্তরে যে পশ্চিম আসনের প্রার্থী, বিজেপির প্রার্থী, যিনি এ রাজ্যের একসময় মুখ্যমন্ত্রী ছিলেন, পাঁচ বছরও তিনি রাজত্ব করতে পারেননি, তার আগে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কে দিয়েছে সরিয়ে? তার দলের দল কেন্দ্রীয় নির্দেশে সরিয়ে দিয়েছেন। তিনি যদি এত ভালো প্রশাসক হন তাহলে তাকে কেন সরিয়ে দিল? এটা কিন্তু একটা প্রশ্ন, মৌলিক প্রশ্ন।
বিয়ের দুদিনের মধ্যে গৃহবধূর ধর্ষণের অভিযোগে জামাই শ্রী ঘরে। অভিযুক্ত জামাইকে বাঁচাতে আদালতে জল খেয়ে নেমেছে ডাক্তার। অভিযোগ, টাকার বিনিময়ে মেডিকেল রিপোর্ট পাল্টে দেওয়া হয়েছে। অভিযুক্তের নাম আলী হোসেন, বাড়ি উদয়পুর মহকুমার দাতারাম এলাকায়। এলাকার এক মহিলা উদয়পুর মহিলা থানায় লিখিত অভিযোগ করেন যে এলাকারই যুবক আলী তাকে ধর্ষণ করেছে। তবে প্রকৃত ঘটনা গত প্রায় পনেরো বছর ধরে ওই মহিলার সঙ্গে সম্পর্ক রয়েছে আলীর। মহিলার স্বামী বিদেশে থাকেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে দুজনের মধ্যে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু দুদিন আগে আলী অন্য একটি মেয়ের সঙ্গে সামাজিক রীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাতে বেজায় চটেছেন বছর ছিচল্লিশ বছর বয়সী প্রেমিকা। বিয়ের দুদিনের মাথায় ধর্ষণের অভিযোগ এনে উদয়পুর মহিলা থানায় মামলা করেছেন তিনি। অভিযোগের পর মহিলা থানার পুলিশি আলী হোসেনকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। পরবর্তী সময় রাত একটা নাগাদ মেডিকেল চেক আপের জন্য ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়।
কি কারণে আজকে এই ব্যক্তিকে মেডিকেল করানো হলো? কি অভিযোগ রয়েছে ওনার উপর?
এর নামে একটা উম, অভিযোগ হয়েছিল, একটা মহিলা অভিযোগ করছিল আর কি, এই মহিলাটাকে অ্যারেস্ট করা হয়েছে।
কে অভিযোগ করছে? মহিলা।
একটা মহিলা
অভিযোগটা কি করছে?
মহিলার কোনো একটা সমস্যা সমস্যা নিয়ে করছে আর কি।
মানে শ্লীলতাহানি সংক্রান্ত কোনো বিষয়?
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।